আমার শান্তির খোঁজ আমি নিজেই তৈরি করেছি। আমার শান্তির খোঁজ তোমরা আসলে দেখে বুঝতেই পারছো যে সারাদিন কাজের পর যখন আমার মনে হয় যে আমি নিজেকে নিয়ে একটু ব্যস্ত থাকতে পারি বা ব্যস্ত থাকতে চাই, তো তখন আমার এই সময়টা এই আমার সন্তানদের নিয়েই কাটে। তো আমার সন্তান কিন্তু একটা নয়, অনেক অনেক। এই যে গাছের যে সম্ভারটা দেখছো না, এটা কিন্তু আমার নিজের সন্তানের থেকেও বেশি। কারণ এদেরকে আমি ভালোবাসি, এদেরকে আমি যত্ন করে কোথা থেকে যে কোথা থেকে এদেরকে আমি নিয়ে এসেছি, রাস্তার ধার থেকে, নর্দমার ধার থেকে, কারুর বাড়ির থেকেও ডাল চেয়ে নিয়ে কিন্তু আমি আমার স্বপ্নের এই ঘরটাকে কিন্তু সাজানোর চেষ্টা করি। আর সারাদিনের অঢেল পরিশ্রমের পরেও কিন্তু আমি সারা দুপুর ধরে এই সব গাছের কিন্তু পরিচর্যা করি, তারপর আবার আমার ইউটিউব চ্যানেলের জন্য ভিডিও তৈরি করি। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, ভিডিও করেও আমি পোস্ট করতে পারি না, কারণ এত রকম কাজ থাকে যে অনেক মানে ভিডিওর কাজই যেগুলো থাকে, যেগুলো কিন্তু আমি সময় মতো করে উঠতে পারি না এই গাছগুলোর পরিচর্যার জন্য। আর অনেকে যেরকম যা যা করছে সবটাই তুলে ধরে, কিন্তু আমি কিন্তু অনেক সময় অনেক গাছ বুনি, কিন্তু সবটা তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠে না। তো দেখো কেমন লাগছে, কমেন্ট করে জানিও।